আচ্ছা, আমি একটা কথা কই যে আমি মানে অল্প কয়দিন আগে একটা নিউজ ই পাচ্ছিলাম যে ওয়াজত মইনুল কবিরে কনছে যে জাবেরের মানে কিছুগুলো কথা, মানে দুই হাজার ছাব্বিশত মানে পীর পয়দা করে, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর পাক পাঞ্জাতন, এই পাক পাঞ্জাতনের মধ্যে মানে সালমান ফার্সিক জাবেরে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই কথাটা মইনুল কবিরে কনছে, এটা তো কোনো মানে ওর হিসাবে এটা হনছে না।
না না হ্যাঁ ঠিক আছে।
দেন কোনটা সঠিক কোনটা বেঠিক?
আর মইনুল কবিরে কইছে, জাবের জাবের ভাইয়ের ভিডিও দেখছি, ওই বলছে যে পাক পাঞ্জাতন পাঁচজন না ছয়জন, ছয়জন করছে, সালমান ফারসিকে অ্যাড করছে, ঠিক আছে।
পাঁচজন, হ্যাঁ ছয়জন অ্যাড করেছে
তারপরে ওই মইনুল কবিরও কিন্তু জাবের সাথে আমি ওয়াজে দেখছি, কোনো এক ওয়াজে আসলে না, তুইও দেখছ, জাবের আছে, আছে জাবের আছে।
ওয়াজে দেখছি। হ্যাঁ, মইনুল কবির আছে, গোলাম মইনুদ্দিন আছে, তিনজনই কিন্তু একসাথে আছে।
মইনুল কবির যদি চালো হয় কিন্তু জাবের সাথে আরামসে বসে ডিসকাস করে শেষ করে বলা হয় কথাটা, তাহলে না, কারণ তরিকার ভাই, ভাই তোরও ভুল হতে পারে আমারও ভুল হতে পারে, হতে পারে না, আসার দরকারই আছিল না, হয়তো বা ভাই এটা কোচ তুই কি হিসাবে করলি, দলিল কই পালি, আমারও তো আমি তো পাই নাই, এই কথাটা শেষ করা গেল হয়।
ভালো হয় হ্যাঁ হ্যাঁ, মিডিয়াতে আসার দরকারই আছিল না। হুম, পাই নাই
কিন্তু মইনুল কবির এটা না করে ইউটিউবে ভিডিও ছাড়ছে যে জাবের পাক পাঞ্জাতনকে ছয় কে ছয়জন বলছে, নাউজুবিল্লাহ না।
ছাড়ছে। ছয়জন হয়েছে সালমান ফার্সি নাউজুবিল্লাহ।
তারপরে সালমান ফার্সিকে অ্যাড করলো, কিভাবে হয়, আর এটা কোসে আর কোসে সাথে কোসে যে উনি আহলে বায়াতি নয়। মইনুল কবির দলিল দেয় যে উনি জন্ম কই হলো,
হুম
পারসির কথা কয়।
তো সালমান ফারসি জন্ম কই হলো, তো হুসেন হাসেন আহলে বায়াত জন্ম হচ্ছে মক্কা মদিনায় না, আর সালমান ফারসি জন্ম হয়েছে ইরানে, ইরান থেকে সালমান ফারসি আইছে।
হুম
তো মইনুল কবির এটা জানা নাই যে সালমান ফারসি হয়েছে হুকুমি আহলে বায়াত,
হুম
মানে জন্মগত আহলে বায়াত না। বাবা জাহাঙ্গীর যে কয় জন্মগত বংশধর আর রুহানিয়তের জন্ম বংশধর, কয় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বংশধর করলে দুটো, একটা হচ্ছে জন্মগত, একটা হচ্ছে রুহানিয়ত, যারা আধ্যাত্মিক শক্তি উন্নত হয় আগে রুহানিয়ত বলি বলা হয়। তো সালমান ফারসি হচ্ছে হুকমি আহলে বায়াত। যখন সালমান ফারসি মহানবী কছে উনিও আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত, তো এটা হচ্ছে জন্মগত আহলে বায়াত বুলি ক'লে হয় ন, উনি হচ্ছে হুকুমি আহলে বায়াত। এখন মহানবী হুকুমি আহলে বায়াত বুলি কৈছে, আর তুমি যদি না মানো তোমার ব্যাপার, কিন্তু এটাও সত্য যে পাক পাঞ্জাতন না, আহলে বায়াত হয়, হুকুমি আহলে বায়াত হয়, কিন্তু পাক পাঞ্জাতন না।
পাক পাঞ্জাতন না,
কারণ পাক পাঞ্জাতন যারা আছে ওরা হচ্ছে দাতা।
দাতা।
মহানবী যাকেই পাক পাঞ্জাতন নিচে দেখ, হুসেন হাসেন মা ফাতেমা মাওলা আলী সবাই দাতা।
মৌলা আলী দাতা।
এখানে একটা উদাহরণ দেই, কোনো আল্লাহর অলি দরবারে কোনো আল্লাহর এক মুরিদকে বা গোলামকে যদি বলে এই উনি আমার আমাদের বংশর, উনি আমাদের পরিবারের,
হুম হুম
আল্লাহর অলি একজন মুরিদকে বলল, তখন কি হব, উনি হব হুকুমি ওই অলির বংশধর।
হ্যাঁ
যেহেতু অলি হুকুম দিছে,
দিছে
হ্যাঁ
সে কিন্তু গোলামি, দাতা কিন্তু ওরাই,
হুম
হ্যাঁ
কিন্তু তার মর্যাদা একটু বাড়লো এবং যারা মুরিদ আছে তার থেকে উচ্চতা গেল।
বারো উচ্চ।
হ্যাঁ,
এই ব্যাপারটা হচ্ছে সালমান ফারসি। সালমান ফারসি মানে এত মহব্বত, এত ভালোবাসা, এত খেদমত, উনি হুকমি আহলে বায়াত, কিন্তু পাক পাঞ্জাতন না।
হুম হুম হুম
এইটা ময়নাল কবি বুঝে নাই, বলতাছে পাক পাঞ্জাতনও না, তারপরে বলতাছে আহলে বায়াত না, হচ্ছে না নাই, কিন্তু হুকুমি আহলে বায়াত।
আহলা বায়াত না।
এটা আমি বলি নাই, বড় বড় ইউটিউবে গেলেই দেখবা বড় বড় আলেমেরা পর্যন্ত কয় যে হুকুমি আহলে বায়াত, জন্মগত আহলে বায়াত না।
হুম
এতটুকুই পার্থক্য। আর এখন তো গুগল আছে, গুগলে সবকিছু দলিল
হ্যাঁ,
সব কিছু আছে।
আছে, লগে লগে বেরিয়ে আসে।
গুগলে চার্জ করা যায় তো। আমি অনেক সময় কিছুগুলা কথার মধ্যে চার্জ করি।
আমি গুগলে সার্চ করে দেখছি, লগে লগে হ্যাঁ দলিল সহকারে বেরিয়ে আসে।
আছে।